কিন্তু এখানে ইসলামপন্থীরা সবচেয়ে বড় ধরা খেল। কয়জন মানুষ ছিল বেনামাজি নাস্তিক, যারা মাঠে নেমে বিশাল সংগ্রাম করলো। আমি মনে করি এদের মধ্যে অনেক মানুষ নামাজি আছে, আছে না? তারা শান্তি চায়, কিন্তু ওই ফল কি আমরা পাবো? পাবো কি? দেখেন আপনারা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চোদ্দ জন মিলে যে প্রস্তাব দিল, প্রস্তাবটা কি দিল দেখেন। মক্কার অবস্থা, যখন তিনি মার খাচ্ছেন, যখন তিনি মার খাচ্ছেন তখন প্রস্তাব দিচ্ছে, এত সুন্দর করে প্রস্তাবটা দিচ্ছে, ইয়াবনা আখি, ভাতিজা, ইন কুনতা ইন্নামা তুরিদু আমওয়ালা লা জামানা মালানা হাত্তা তাকুনা আকসারানা মালা। ভাতিজা শোনো, এই বিশৃঙ্খলা করো না, তুমি যদি চাও যে সবচেয়ে বড় ধনী হবে, তুমি যদি চাও তাহলে আমরা সবার সম্পদ এক জায়গায় করব, করে তোমাকে সবচেয়ে বড় সম্পদশালী করে দেব। প্রস্তাব মুগিরা সহ প্রস্তাব দিচ্ছে চোদ্দ জন নেতা মিলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে প্রস্তাব দিচ্ছে, ওয়াইন তুরিদু শারাফান, তুমি যদি সম্মান পেতে চাও, সাওয়াতনাকা আলাইনা হাত্তা লা নাক্তা আমরা দৌনাক, তুমি যদি সম্মান পেতে চাও তাহলে আমরা তোমাদের তোমাকে নেতা বানাবো, মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব কেড়ে নিব না। বোঝেন ভাষাটা। তারপর তো ওয়াইন কুনতা তুরিদু মালাকা মালিকান, আর তুমি যদি চাও আমি শাসক হব, রাষ্ট্রপতি হব, মালাকনা আলাইনা, তাহলে আমরা তোমাকে আমরা রাষ্ট্রপতি বানাবো। আচ্ছা, এই প্রস্তাবটা যদি আপনাকে দেওয়া হয় বা আমাদের দেশে যারা ইসলাম তাদেরকে যদি দেওয়া হয় যে আপনারা তিনটা বছর চালান, এই প্রস্তাবটি আমরা ইসলামী দলগুলো নিব না, বলার আগে নিব, বলার আগেই নিব। প্রস্তাব দেখেন, নেতা বানাবে তাকে, রাষ্ট্রপতি বানাবে তাকে, সবচেয়ে ধনী বানাবে, এই তিনটাই তো মানুষের চাহিদা, তাই না? একটা কি বেশি টাকা পয়সা মালিক হবে, তারপরে আজীবন ক্ষমতায় থাকবো, আর একটা কি আমি আজীবন নেতৃত্ব দেব। কত সুন্দর।
এই চোদ্দ জন মানুষ মিটিং করে এসে প্রস্তাব দেওয়ার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা বিমা তাকুলুনা মা জিতু বিমা জিতুকুম বি আতলুবু আলাইকুম আমওয়ালা। চাচা শুনেন, আপনারা যে প্রস্তাব নিয়ে এসেছেন আমার কাছে, এই প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক। কেন বললেন এটা? কেন বললেন এটা? লা আতলুবু আলাইকুম আমওয়ালা, আমি আপনাদের কাছে মাল চাই না। ওয়ালাল মালিক আলাইকুম, আমি আপনাদের উপরে রাষ্ট্রপতি হতে চাই না। ওয়ালাকিন্নাল্লাহা বাআসানি ইলাইকুম রাসূলা, আল্লাহ আমাকে রাসূল হিসেবে পাঠাইছেন আপনাদের কাছে। ওয়া আনজালা আলাইয়া কিতাবা, আর আমার উপরে আল্লাহ কিতাব নাযিল করেছেন। ওয়া আমারানি আন আকুনা লাকুম বাশীরা ওয়া নাযীরা, আর আমাকে নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন আপনাদেরকে ভয় দেখাই, জাহান্নামের ভয় দেখাই, পরকালের ভয় দেখাই। ফাবাল্লাগতু রিসালাতি রাব্বি, আমি আমার রবের রিসালাত পৌঁছে দিই। ওয়া নাসাহতু লাকুম, আমি আপনাদেরকে নসিহত করি। ফাইন তাকবুলুহু ফাহুয়া হাক্কুকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, যদি এটাকে আপনি কবুল করেন তাহলে দুনিয়াতেও বদলা পাবেন, পরকালেও বদলা পাবেন। ওয়া ইন তারুদ্দুহু আলাইয়া আসবিরু লিআমরিল্লাহ হাত্তা ইয়াহকুমাল্লাহু বাইনা ওয়া বাইনাকুম, যদি আপনি এটা প্রত্যাখ্যান করেন তাহলে আমি ধৈর্য ধারণ করব যতদিন আল্লাহ আমার মাঝে আপনাদের মাঝে ফয়সালা না করেন।